নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমাদের সবার মনের মধ্যে প্রশ্ন থাকে, মানে আমাদের ভিন্ন ভিন্ন ধরনের শারীরিক প্রতিক্রিয়া নিয়ে অনেক প্রশ্ন থাকে, যেরকম এইরকম আমার সাথে কেন হচ্ছে, এই এটা হওয়ার কারণ কি, আমি এরকম কেন করছি, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বন্ধুরা, আমরা সেই সব প্রশ্নের উত্তর কোথাও পাই না, বা সেগুলো কেন হচ্ছে তা ঠিক করে বুঝতেও পারি না। তাই প্রিয় দর্শক বন্ধু, আজকের এ মহাবিশ্বের এই বিশেষ বার্তায় সাতটি সংকেত নিয়ে কথা বলা হবে, যা আপনাকে অনেক প্রশ্নের উত্তর দেবে। কিভাবে আপনি বুঝবেন যে প্রতিনিয়ত কেউ আপনাকে অনেক মনে করছে বা অনেক মিস করছে? সেটা হতে পারে স্বামী বা স্ত্রী যারা কোথাও দূরে আছেন, বা সেটা হতে পারে কোনো বন্ধু, হতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বা যে কোনো পরিচিত মানুষ, বা হতে পারে মা বাবা যার থেকে আপনি দূরে আছেন, বা হতে পারে আপনার ভাই বোন যারা আপনার থেকে অনেকটা দূরত্বে রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, সেই সাতটি সংকেত নিয়ে আলোচনা করা যাক। প্রথম সংকেতটি হলো স্বপ্ন, মানে বারবার একই মানুষের স্বপ্ন দেখা। এক দুবার বা মাঝে মধ্যে এরকম হলে সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু যদি আপনি প্রায় সেই মানুষটিকে নিয়ে, একটাই মানুষকে নিয়ে বারবার স্বপ্ন দেখেন, এর অর্থ হলো যে সেই ব্যক্তি অনেক গভীরভাবে আপনাকে মনে করছে। আমরা কোনো কারণবশত হয়তো তার সাথে কথা বলতে পারছি না সময়ের অভাবে, বা আমাদের চিন্তাভাবনা এরকম যে আমরা আগে কেন কথা বলবো বা যোগাযোগ করবো ইত্যাদি, এসব কারণে আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। কিন্তু যখন স্বপ্নে আপনি বারবার সেই ব্যক্তিকে দেখতে পাবেন, তার মানে হলো দূরে থেকেও সেই ব্যক্তি আপনাকে খুবই মনে করছে এবং আপনিও তার ভাবনাকে নিজের অবচেতন মনে কোথাও না কোথাও ধরে রেখেছেন। সেই ব্যক্তির গভীরভাবে আপনাকে নিয়ে চিন্তা করার কারণে তার ভাবনা টেলিপ্যাথি হয়ে আপনার স্বপ্নে আপনাকে বারবার দেখা দিচ্ছে। তাই যদি এই রকম অনুভূতি হয়, তাহলে সেই সম্পর্কটাকে আপনি আবারও নতুন করে ঠিক করে নিতে পারবেন, কারণ আপনি এই প্রথম সংকেত থেকে জেনে যাচ্ছেন যে আপনাকে সে খুবই ভালোবাসে ও আপনাকে অনেক বেশি মিস করছে। দ্বিতীয় সংকেত দ্বিতীয় সংকেতটি হলো হঠাৎ করে গা শিউরে ওঠা। মানে ধরুন বন্ধুরা, আপনি কোথাও শান্তভাবে বসে আছেন বা আপনি কোনো মানে কাজ করছেন না, কিন্তু হঠাৎই আপনার গা কাটা দিয়ে উঠল আপনা আপনি, তাহলে আপনি বুঝে নিন যে দূরে থেকেও আপনাকে কেউ খুব মনে করছে। আমাদের শরীরের কাটা দেয় সাধারণতভাবে কোনো ভয়ের কোনো কিছু দেখলে বা ভয়ের কোনো কিছু শোনার কারণে, তাই এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না। কিন্তু আপনি কোনো কাজ করছেন না বা কোনো ভয়ের রোমহর্ষক কিছু হচ্ছে না আপনার সাথে, তখনও যদি এই রকম হয়, তাহলে আপনি বুঝবেন যে কেউ আপনাকে অনেক অনেক বেশি মনে করছে।
আপনাকে নিয়ে ভাবছে। আপনি ভাবুন যে তার মনে আপনার জন্য কত সুন্দর একটা অনুভূতি রয়েছে, কত গভীর একটা অনুভূতি রয়েছে। তাই যখন আপনার সাথে এই রকম কিছু হবে তখন আপনি নিজেকে খুশিতে ভরিয়ে তুলবেন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন এই রকম সুন্দর অনুভূতি আপনাকে প্রদান করার জন্য। তৃতীয় সংকেত, তৃতীয় সংকেতটি হলো বারবার তার নাম বা তার প্রসঙ্গ আপনার সামনে চলে আসা। যেমন ধরুন বন্ধুরা, আপনার সামনে কেউ তার নাম ধরে ডাকছে, মানে সেই ব্যক্তির নাম আর একজনের নামে আছে, সেই নাম বারবার আপনার কানে আসছে। তার নাম আপনি যেখানে যাচ্ছেন সেখানে কোনো না কোনো ব্যক্তির তার নামে নাম আছে, সেটা আপনি শুনতে পাচ্ছেন, অথবা সেই ব্যক্তিরই কথা নিয়ে আপনার সাথে কেউ কথা বলছে। তাহলে এটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। এর অর্থ হলো কেউ দূরে থেকেও আপনাকে অনেক বেশি মিস করছে এবং তার মনের বার্তা, তার মনের সেই ভাবনা, সেই কথা আপনার কাছে টেলিপ্যাথির মাধ্যমে এইভাবে আসছে। এই রকম বারবার হলে আপনি বুঝবেন যে সেই ব্যক্তি আপনাকে মনে মনে খুবই ভালোবাসে। চতুর্থ সংকেত, চতুর্থ সংকেতটি হলো অকারণেই মনে মনে হেসে ওঠা, মানে মনের মধ্যে আনন্দ অনুভব করা। বন্ধুরা, এর অর্থ হলো আপনি কোনো কাজ করছেন বা কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করছেন, কিছু একটা গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যেও জড়িত আছেন, কিন্তু হঠাৎ করে আপনা আপনি, সেটা দুঃখ হোক বা সুখ হোক, আপনা আপনি আপনি আপনার অন্তরে একটা আনন্দ অনুভব করছেন যে আপনি মনে মনে হাসছেন, আপনার মনে হচ্ছে যে আপনি মনে মনে হাসছেন, কিন্তু এই হাসির কোনো কথাই এখানে হচ্ছে না বা হাসির কিছু আপনি দেখছেন না, শুনছেনও না। তা সত্ত্বেও যদি এইরকম অনুভূতি বারবার আপনার সাথে হচ্ছে, এর অর্থ নিশ্চিতভাবে সেই ব্যক্তি আপনার সাথে কাটানো সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে মনে করে সে খুশি অনুভব করছে, আর তার সেই খুশি আনন্দ আকারে টেলিপ্যাথির মাধ্যমে আপনার মনে আনন্দের বহিঃপ্রকাশ করছে। এইরকম অনুভূতি হলে আপনি একজন খুবই ভাগ্যবান ব্যক্তি, কারণ সবার সাথে এইরকম হয় না। তাই যখন এইরকম আপনার সাথে বারবার হবে, তাই এই মহাবিশ্বের এই সংকেত প্রেরণের জন্য, সুন্দর অনুভূতি প্রদানের জন্য অবশ্যই মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না। পঞ্চম সংকেত, পঞ্চম সংকেতটি হলো তার প্রতি অতিরিক্ত স্নেহ কিংবা ভালোবাসার সৃষ্টি হওয়া। বন্ধুরা, আপনি কোনো কাজে ব্যস্ত আছেন, খুবই জরুরি কোনো মিটিং অ্যাটেন্ড করছেন বা কোনো পরামর্শ করছেন, গুরুত্বপূর্ণ কাজ করছেন, কিন্তু হঠাৎ করেই তার প্রতি আপনার ভালোবাসা অন্তরে জন্ম নিল। এর অর্থ হলো সেই ব্যক্তি আপনাকে খুবই ভালোবাসে এবং সে সেটা আপনাকে বলতে পারছে না, কিন্তু তার মাইন্ডের শক্তির মাধ্যমে আপনি এই রকম অনুভব করতে পারবেন। আর যদি এটা আপনার সাথে বারবার হয়, তাহলে আপনি বুঝে যাবেন যে মহাবিশ্ব আপনাকে একজন প্রকৃত ভালোবাসার মানুষের সাথে মিল করিয়ে দিতে চাইছেন। এই জন্য আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন যে আপনাকে প্রকৃত ভালোবাসা অনুভূতি করাচ্ছেন।
আর ষষ্ঠ সংকেতটি হলো নিজের অবচেতন মনে কোথাও না কোথাও অপরাধ বোধ জন্ম জন্ম নিচ্ছে। মানে বন্ধুরা, কখনো কখনো এরকম হয় যে আমাদের মধ্যে কোনো জিনিস নিয়ে আক্ষেপ হয়, এটা না করলেও ভালো হতো, এটা না বললেও ভালো হতো। আপনি বুঝবেন যে সেই ব্যক্তির সাথে আপনি কখনো না কখনো হয়তো কোনো কথা এরকম বলে ফেলেছেন বা কোনো কাজ এরকম করেছেন যেটাতে সে দুঃখ পেয়েছে, আর সেই খারাপ ব্যবহার আপনার এখন মনে আসছে এবং আপনি আপনার ভুলটি বুঝতে পারছেন যে আপনার এরকম করাটা তার সাথে উচিত হয়নি, সেই কারণে সে খুব কষ্ট পেয়েছে আর সেই কষ্ট সে এখনও ভুলতে পারছে না, আর এখনও সে সেই মুহূর্তটাকে মনে করে কষ্ট পাচ্ছে। আর তার সেই কষ্ট টেলিপ্যাথির মাধ্যমে আপনাকে এই মনের মধ্যে অপরাধ, অবচেতন মনে অপরাধ ভোগে ভোগাচ্ছে। যদি বন্ধুরা এইরকম অনুভূতি হয় বারবার, তাহলে আপনি সেই ব্যক্তির কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবেন, সরি বলবেন, কারণ একটা সরি সব কিছুকে সুন্দর করে দিতে পারে। বন্ধুরা, মহাবিশ্ব সবাইকে কিন্তু সব রকম সুযোগ দেন না। কথায় আছে, ক্ষমাই নাকি মানবতার শ্রেষ্ঠ ধর্ম। আমরা নিজের অজান্তে কখনো কখনো অন্য মানুষদেরকে কষ্ট দিয়ে থাকি, হয়তো বুঝতেও পারি না আমরা সেটা। সেই ব্যক্তি আমাদেরকে তার যে কষ্ট পেয়েছে, তার যে খারাপ লেগেছে, সেই কথাও সেই ব্যক্তি বলে না যে আমরা সেটাকে অনুভব করতে পারি সেই মুহূর্তে। যদি আপনি পরে এই অপরাধ বোধটা বুঝতে পারেন যে আপনার এটা করা ঠিক হয়নি বা আপনার এটা বলা ঠিক হয়নি, আপনার এই ব্যবহারটা করা উচিত হয়নি, তাহলে আপনি কিন্তু খুবই ভাগ্যবান, কারণ মহাবিশ্ব স্বয়ং আপনাকে এই সংকেত পাঠাচ্ছেন, তাই আপনার অন্তরে এই অপরাধ বোধ যাচ্ছে। আমার প্রিয় দর্শক বন্ধু, এই ছয়টি সংকেতের মধ্যে যদি আপনি কোনো সংকেত অনুভব করেন, আর সংকেতগুলো বারবার অনুভব করেন, একবার দুবার বা মাঝে মধ্যে নয়, বারবার যদি এইরকম সংকেতগুলি আপনি অনুভব করেন, তাহলে আপনি নিশ্চিতভাবে জেনে যান যে আপনি মহাবিশ্বের একজন নির্বাচিত ব্যক্তি এবং আপনি খুবই ভাগ্যবান, কারণ মহাবিশ্ব এখন আপনার উপরে কৃপাদৃষ্টি বর্ষণ করছেন, তাই জন্য আপনাকে এই সংকেতগুলো তিনি প্রেরণ করছেন। তাই জন্য এই সংকেতের জন্য মহাবিশ্বকে ধন্যবাদ জানান এবং নিজের সম্পর্ককে সুন্দর করার জন্য এক ধাপ এগিয়ে যান, চেষ্টা করুন। মহাবিশ্ব স্বয়ং আপনার সম্পর্ক ঠিক করার এখন দায়িত্ব নিয়েছেন, এই জন্যই এই সংকেত কিন্তু আপনি অনুভব করছেন, নয়তো এটা সম্ভব নয়, আপনি বুঝতে পারতেনই না। মহাবিশ্ব আপনাকে সাহায্য করছে, তাই জন্য আপনি এগুলো অনুভব করছেন। এবং ভালোবাসা যে কতটা অপরিসীম হতে পারে তাই বোঝায় এই অনুভূতিগুলো। দূরত্ব কিংবা সময়ের ব্যবধান ভালোবাসাকে, প্রকৃত ভালোবাসাকে কখনোই নষ্ট করতে পারে না।
অনেকেই বলতে পারেন যে দূরত্বের কারণে আমাদের মধ্যে এটা হয়েছে, সময় দিতে না পারার জন্য এটা হয়েছে। কিন্তু বন্ধুরা, প্রকৃত ভালোবাসা যেটা মহাবিশ্ব আপনার জন্য নির্বাচন করেছেন, সেই ভালোবাসা কোনো কিছুর বিনিময়ে নষ্ট হতে পারে না। তাই প্রিয় দর্শক বন্ধু, মহাবিশ্বের এই বার্তা যদি আপনি শেষ পর্যন্ত শুনে থাকেন এবং যদি আপনি এই সংকেতগুলো অনুভবও করেন বারংবার, তাহলে নিজের থেকে নিজের সম্পর্কটাকে সুন্দর করার, ভালো করার দায়িত্ব নেবেন এবং মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন। কারোর মনে যে আপনি কতটা গুরুত্বপূর্ণ, আপনার যে কতটা তার মনের মধ্যে ইম্পর্টেন্স রয়েছে তা বুঝিয়ে দেয় এই সংকেতগুলো। তাই সেটা যেই হোক না কেন, তার সঙ্গে সম্পর্ক আবার সুন্দর করে নিন। তাই নিজের ভালোবাসার মানুষকে আগলে রাখুন, কারণ প্রকৃত ভালোবাসা ও এই সংকেত মহাবিশ্ব কিন্তু সবাইকে দেয় না। সবসময় ধৈর্য ধরবেন, সময় মতন সব কিছুই মহাবিশ্ব আপনার জন্য ঠিক করে দেবেন। কারণ মহাবিশ্ব আপনার জন্য যেটা ভালো হবে, তিনি তার সংকেত আপনাকে নিশ্চয়ই প্রেরণ করবেন।